বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবচেয়ে নেতকারজনক ঘটনার মধ্যে একটি ঘটনা হলো স্বামী তার স্ত্রীর মিলনের কথা অথবা স্ত্রী তার স্বামীর মিলনের কথা অন্যজনের কাছে প্রকাশ করা। স্বামীর উপর স্ত্রীর দাবি হলো স্বামী স্ত্রীর গোপন কথা কারো নিকট প্রকাশ করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভাষায় স্বামী স্ত্রীর গোপন কথা অপরের নিকট প্রকাশ করতে নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে স্বামী নিজ স্ত্রীর গোপন বিষয় অবগত থাকে তার সাথে সহবাস করে, স্ত্রী নিজের সত্তা, দেহ, মন স্বামীর নিকট খোলাসা করে দেয়। এই অবস্থায় স্বামী যদি স্ত্রীর সমস্ত গোপন বিষয় অবগত হওয়ার পর অন্য লোকের নিকট তা বলে দেয়, তবে তার চেয়ে অধম লোক আর হতে পারে না। মুসলিম শরীফের হাদিস। এ গোপন বিষয় অন্য লোকের শোনার পর তার ওই স্ত্রী সম্পর্কে মনের পর্দায় লালসার চিত্র ফুটে ওঠে। এর দ্বারা যে কোনো অঘটনও ঘটতে পারে। কাজেই ওই ধরনের লোক আল্লাহ পাকের নিকট ঘৃণার পাত্র হয়ে ওঠে। স্বামী স্ত্রীর গোপন কথা প্রকাশ করা পরিষ্কার হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজের পরে সকল সাহাবাদেরকে বসতে বললেন এবং পুরুষদের লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন পুরুষ কেহ আছে নাকি যে তার স্ত্রীর নিকট আসে, ঘরের দরজা বন্ধ করে দেয়, তারপর বের হয়ে আসে এবং লোকদের সাথে কথা বলে ও বলে দেয় আমি আমার স্ত্রীর সাথে এই কাজ করেছি? এমন প্রশ্ন শুনে সমস্ত সাহাবী চুপ করে থাকলেন। তারপর মেয়েদের প্রতি লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেহ আছে নাকি যে স্বামী স্ত্রী মিলনের রহস্যের কথা প্রকাশ করে ও অন্য লোকদের বলে দেয়? তখন একজন যুবতী মেয়ে উঠে বলল, আল্লাহর শপথ, এই পুরুষরাও যেমন সে কথা বলে দেয় তেমনি মেয়েরাও তা প্রকাশ করে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো এরূপ যে করে তার উপমা হলো সে যেন একটি শয়তান। সে তার সঙ্গী শয়তানের সাথে রাস্তার মাঝখানে দেখা করলো, অমনি সেখানে ধরেই তার দ্বারা নিজের প্রয়োজন পূরণ করলো, আর চারদিকের লোকজন তাদের তাকিয়ে দেখতে লাগলো। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসার গোপন কথা আদান প্রদান হয়, একে অপরকে খুব বিশ্বাস করে, আপনজনের কাছে এ ধরনের গোপন আলাপ আলোচনা করে। এখন স্বামী বা স্ত্রীর মধ্য থেকে যদি কেহ তাদের গোপন কথা অপর লোককে বলে দেয়, তাহলে একদিকে যেমন বিশ্বাসভঙ্গ হয়, তেমনি লজ্জাস্করেরও কারণ হয়ে দাঁড়ায়। একজন যদি তাদের প্রেম ভালোবাসার কথা বাহিরে অন্য লোককে বলে দেয়, সে নারী হোক বা পুরুষ হোক, তাহলে যে শুনবে তার মনে সে স্ত্রী বা পুরুষের প্রতি আকর্ষণ সৃষ্টি হবে। কাজেই কোনো নেককার পুরুষ কিংবা স্ত্রী কারো পক্ষেই এই গোপন আলাপ অন্যের নিকট প্রকাশ করা জায়েজ নাই। আল্লাহ তাআলা আমাদের এই নেককারজনক কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন।